হ্যালো ফ্রেন্ডস, সো আজকে আমার দুপুরের খাবার কাঁঠালের আটি ভাজা, পুঁই শাক, মাছের ডিম আর সাদা ভাত। আমার কিন্তু কাঁঠালের আটি ভাজা খেতে সেই ভালো লাগে, সেই জন্য আজকে মা কাঁঠালের আটি ভাজা করেছিল। আর বাবার পছন্দের হচ্ছে মাছের ডিম। তো আজকে এটা আমার দুপুরের খাবার। ভিডিওটা তো আজকে বানিয়ে রাখছি, জানি না কবে পোস্ট করব। খুব সুন্দর হয়েছে, মা রান্না করেছে আজকে। কাঁঠালের আটি ভাজা আমার তো সেই ফেভারেট। এটা হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। কিছু কিছু লোক দেখি খাবার খেতে, বাড়ি খাবার খেতে কোথায় কলকাতা, কোথায় নৈহাটি, কোথায় ব্যারাকপুর, কোথায় বহরমপুর চলে যায়, কোথায় আবার বর্ধমান চলে যায়। কেন ভাই, তোমাদের ঘর বাড়ি কি রান্না হয় না? তো তোমরা শুধুমাত্র দুপুরের খাবার খাওয়ার জন্য এত দূরে দূরে যাও? কি বলো তো, ওইসব কিছুই না, ওটা হচ্ছে লোক দেখানোর জন্য যায়। আমার তো ঘরের খাবার ভালো লাগে। সেই জন্য আমি যাই না। ওরা রেস্টুরেন্টে যে এমন ভাব করে বাবা, ধারণার বাইরে। মনে হয় কোনো দিন বাঙালি খাবার খায়নি, বাড়িতে মানে রান্নাই করে না, সেই জন্য বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট না, ছোটো রেস্টুরেন্টে যাই, কিছু ফেমাস ফেমাস দোকানে যাই। আর এমন ভাব করে, মানে কিছু কিছু দেখি কিছু কিছু ব্লগাররা এমন ভাব করে যেন খাসির মাংস দেখে এমনভাবে ভাব নেই, মাটন খাচ্ছি, তুলতুলে মাটন, ঝরঝরে মাটন, মানে জীবনে কোনোদিন খাসির মাংস খায়নি, ঠিক আছে, ওখানে যে এমন ভাব করে। আবার বলে chicken leg piece, chicken leg piece, একটা মুরগির দুটো লেগ পিস হয়। সবাই যে যদি লেগ পিস লেগ পিস করে টানা হিসেবে করে, তাহলে দোকানদারি বা কীভাবে দেবে? তো যাই হোক, কিছু কিছু ব্লগাররা, কিছু কিছু পাবলিক এমন ভাব করে, যেখানে ফেমাস দোকান ওখানে যেয়ে এমন ভাব করে যেন এই মাটন এসছে, mutton thali, chicken thali, veg thali, এমন নাটক কেন করো ভাই? তোমাদের বাড়িতেও তো খাসির মাংস, মুরগির মাংস রান্না হয় নাকি? এমন ভাব করো যেন তোমাদের বাড়িতে আলু সিদ্ধ খাওয়ার ওখানে যে মাটন কি তুলতুলে ঝুরঝুরে মাটন, এসব আদিক্ষেতা ছাড়া কিছুই না ভাই। আমার বাড়িতে শাক সবজি যা হয় তাই খাই, ওই লোক দেখানো খাবার খেতে যায় না কোথাও।